দিন বারো বছর পর মনে হয় আল্লাহ তাআলা মনে হয় আমাদের দিকে চোখ তুলে তাকিয়েছে।
কেন জরিনা, তুমি কি মা হতে চলেছ?
না স্বামী, আমি আমার ফুফাতো বোনের কাছে শুনতে পেলাম আল্লাহ পাড়ার একটা ছেলে নাকি দত্তক দিবে। আল্লাহ পাড়ার একটি ছেলের বাবা পুরোপুরি মারা গেছে, সেই ছেলেটিকে পুষ্টি দিবে।
তাই নাকি জরিনা?
চলেন স্বামী, আমরা ওই ছেলেটাকে গিয়ে পুষ্টি নিয়ে আসি।
ঠিক আছে, তাই চলো জরিনা, আমরা আজই ওই আল্লাপাড়া গিয়ে আমরা ওই সন্তানটাকে নিয়ে আসবো।
ঠিক আছে।
শিউলি, আরে বোন শিউলি, তুই কোথায় গেলি রে বোন শিউলি? আরে ও বোন শিউলি, শিউলি কোথায় গেলি রে বোন শিউলি তুই?
হ্যালো ভাইয়া, তুমি আমাকে ডাকছো ভাইয়া?
হ্যাঁ শিউলি, আমি তোকে ডেকেছি।
বলো ভাইয়া, তুমি আমাকে কিসের জন্য ডেকেছো?
শোন বোন শিউলি, বাবা মা মারা যাওয়ার পর থেকে তোরে আমি লালন পালন করে বড় করেছি, তাই আমি ভেবেছি আগামীকাল ভালো একটি স্কুলে ভর্তি করে দিব।
ঠিক আছে ভাইয়া। ছোটবেলায় আমার মা বাবা মারা যাওয়ার সময় তোমার হাতে তুলে দিয়ে বলেছিল, লাগবো না লাগবো না লাগবো না।
মা বাবা মরে যাওয়ার সময় তোমার হাতে তুলে দিয়ে বলেছিল, ওরে মঞ্চ, তোর একমাত্র আদরের বোন শিউলিকে তুই তিল তিল করে গড়ে তুলে মানুষ করে তুলবি, এবং কি বাবার আদর এবং মায়ের ভালোবাসা দিয়ে তুই তাকে আদর যত্ন করে আদর্শ ভাবে গড়ে তুলবি। সেদিন হতে ভাইজান তুমি আমাকে মায়ের ভালোবাসা আমার পিতার আদর দিয়ে তুমি যে আমাকে বড় করে তুলেছ,
আমি তোকে
তাই তো আমার মনে যে অনেক আশা ভাইয়া, আমি পাড়ার দশজন ছেলের মতো লেখাপড়া করি, আদর্শ হয়ে এই সমাজে প্রতিষ্ঠিত হয়ে উঠবো ভাইজান।
ঠিক আছে বোন শিউলি, তাহলে তোকে আমি আগামীকালই ভালো একটি স্কুলে ভর্তি করে দিব।
ঠিক আছে ভাইয়া, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
তাই
এবার চলো আমরা ঘরের দিকে ফিরে যাই।
তাই চল বোন শিউলি।
তুমি যাও। আমি তো জানি ভাইয়া আমাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করি, কিন্তু ভাইয়া কি জানে না এখন যে দিন দিন আমার বয়সও বাড়ছে, এমন সময় আমার কিসের প্রয়োজন। সখী সখী দিয়ে রে তাই জন্য রাখিব রে সোনার জৈব। কি দোয়েল রে কার জন্যে রাখিব রে সোনার জৈব।
ছোটবেলায় খেলতাম রে সখী দোলা বালু দিয়া, ছোটবেলায় খেলতাম রে খেলা দোলা বালু দিয়া, শেষ না হতে বুঝলাম রে সখী যৌবনের কি জ্বালা রে, তার জন্যে রাখি রে সোনার যৌবন, ও কি দুয়েল রে, তার জন্যে রাখিব রে সোনার যৌবন, ও কি দুয়েল রে, তার জন্যে রাখিব রে সোনার যৌবন, ও কি দুয়েল রে, তার জন্যে রাখিব রে সোনার যৌবন। ভাইজান হয়তো আমাকেই খুঁজছে, এখন গিয়ে ভাইজানের সঙ্গে আমি ওই স্কুলে ভর্তি হতে যাবো। চল সখী, আমরা ভাইজানের কাছে চলে যাই। আমি স্কুলে যাব, আমি ঘুরে বেড়াবো, বালা বালা মাইয়া পাইলে প্রেম করিব। আমি স্কুলে যাইব, আমি ঘুরে বেড়াবো, বালা বালা মাইয়া পাইলে বেজাল বাজাবো। আমি স্কুলে যাইব, আমি হারমোনি বাজাবো, বালা বালা মাইয়া দেখা প্রেম করিব। বাবা বিয়া করাই না, কিছু ভালো লাগে না, একলা ঘরে শুয়ে থাকি ঘুম তো আসে না। বাবা বিয়া করাই না, ভালো লাগে না, একলা ঘরে শুয়ে থাকি ঘুম তো ধরে না। বাবা বিয়া করাই না, আর তো কিছু ভালো লাগে না, একলা ঘরে শুয়ে থাকি ভালো লাগে না।
আমি স্কুলে যাব, আমি ঘুরে বেড়াবো, বালা বালা মাইয়া পাইলে বেদল বাজাবো।
শুনলাম শুনলাম আজকে নাকি স্যার আইব না স্কুলে।
তোর কইছে গেল আজকে সারাবো না?
স্যারে কালকে কয়ে গেছে স্যারের বাবার নাকি মুসলমানি।
এই শালা বাঞ্চু, আজকে এই শালার বাপের মুসলমান, তোর কোন শালা বলছে? এই শালা, শালার বাপের মুসলমানি কি?
শুনলাম তো স্যারের বাপের মুসলমানি, স্যার নাকি আজকে আসবো না।
তাহলে কি করবি তুই আজকে?
ক্লাসটা আমি নিব।
দেখছেন না শালার কথা, সারা বেলা আজকে হলে কি লাশ নিব?
তুই মজা পাইলি বুঝতে।
শালা ঠিক মতো বলার বেলা শালা বলে কি লাশ নিব?
এইটা কিভাবে কি আর বলা লাগে?
দেখো শালা বলে কি লাশ নিব? শালা শালা প্রতিবন্ধী, শালা শালা প্রতিবন্ধী, শালা বলে কি লাশ নিব? শালা এখন চেহারা ঠিক মতো বলা বাস না, এই করাস না,
ঠ্যাং আছে নাকি হাইটে দৌড় মারে, বুঝলাম না।
তাহলে বলা দিবি।
আজকে পড়াটা হলো।
তোর নানাইছে, তোর নানাইছে, তোর নানাইছে।
বলতো তুই চেয়ারে বসছিস কেন?
জি স্যার। স্যার চেয়ারের মধ্যে ময়লা আছিল, পরিষ্কার করে দিলাম বলছে।
না স্যার, না স্যার,
চেয়ারে ময়লা আছে।
জি স্যার।
স্যার শালা কইছে স্যার আর কেমন না, স্যারের বাপের মুসলমানি, তাই কি রাস্তাকে আমি নিব?
হ্যাঁ ক। হ্যাঁ কারা কইছে?
ওই শালা বলে কি
আয় বলতো,
আমি খারাপ হয়ে যাই কে? শালার ধরো নিচে গেল, শালা কেমন হলো কি করি শালা?
তুই কি বলছিস? কি বলছিস?
স্যার আমি বলছি আপনার বাবার মুসলমানি তার।
আমার বাপের মুসলমান নাই।
এই শালা দুইটা কইছে যে শালা রে,
স্যার আমি সত্যি বলেছি, উনি শুনতে ভুল করছে।
কি বলছিস?
স্যার আপনার ছেলের মুসলমানি, আপনার ছেলেরা তো আপনার বাবা বলেই ডাকেন, তাহলে কি আমি ভুল বলছি?
হ্যাঁ এই কথা বলছিস।
এই শালা তুই কেন বল তুলি?
আয় চলতো
তুই বুঝলি না, তুই বুঝলি না।
চলতো বলতো, বেশি বেয়াদবি হচ্ছে, এখানে বসোই।
জি স্যার।
আয় চলতো বস। গতকাল যে পড়াটা তোকে দিয়েছিলাম।
কি
মাস্টার সাহেব,
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। মাস্টার সাহেব,
অঞ্চল শাহ, তা আমার স্কুলে কি মনে করে?
মাস্টার সাহেব, আপনার স্কুলে যে আসলাম, আমার বোন শিউলিকে আপনার স্কুলে ভর্তি করে দিন।
বেশ তো ভালো কথা। আমার স্কুলে আয় বলটু,
শালা তোর কি বিকে বল কি আর রে শালা?
আয় চলটু, আমার স্কুলে ভর্তি ফি হলো তিরিশ টাকা, আর মাসিক বেতন হলো তিরিশ টাকা, এই মোট ষাট টাকা।
ঠিক আছে মাস্টার সাহেব, আপনার ভর্তি ফিস আর মাসিক বেতনের টাকা এই নিন ষাট টাকা।
স্যার একশো টাকা মিল করে নিলে হয় না?
মাস্টার সাহেব,
আমরা বিড়ি সিগারেট খাইতাম। পালাকামি হইল।
তবে মাস্টার সাহেব, আমার বোন শিউলিকে আপনি ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করবেন মাস্টার সাহেব।
ঠিক আছে মনসুর সাহেব, সেই নিয়ে আপনাকে ভাবতে হবে না।
তাহলে এবার আমি আসি। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। মা, তোমার নাম কি? বাহ, খুব সুন্দর নাম।
মায়ের নাম শিউলি।
ওই শালা, ওই শালা, ওরে মানে
স্যারে যে মা কইল,
মা শিউলি, তুমি এখানে বসো।
স্যারে মা কইলে আমারে তো মাই হইব। আহা, একটু কাছে কাছে বহি।
মাস্টার সাহেব স্কুলে আছেন? মাস্টার সাহেব, হ্যালো মাস্টার সাহেব স্কুলে আছেন নাকি?
হ্যাঁ, ও জিন্নার সাহেব, তো আমার স্কুলে কি মনে করে?
মাস্টার সাহেব আসলাম যে আমার ছেলে জলিলকে আপনার স্কুলে ভর্তি করাতে।
বেশ তো, ভালো কথা। তো জিন্নার সাহেব, আমার স্কুলে ভর্তি ফি হলো তিরিশ টাকা, আর মাসিক বেতন হইল তিরিশ টাকা, এই মোট ষাট টাকা।
বলেন, এই নিন আপনার ফিস।
বিড়ি নিয়ে আইনে দোয়ান খুলে নাই।
মাস্টার সাহেব, আমার ছেলে জলিলকে ভালোভাবে লেখাপড়া করিয়ে মানুষের মতো মানুষ করবে।
নুরু বাবা হওয়াতে দোয়ান বন্ধ করছে।
ঠিক আছে জিন্নার সাহেব, সেই নিয়ে আপনাকে ভাবতে হবে না।
তোমার নাম কি?
তাহলে এখন আমি যাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
স্যার ওর ভাই যে কইলো ভালো মতন মানুষের মতো মানুষ করতে, এর আগে কি জানোয়ার ছিল?
এই বেয়াদব, এই সব তো খুব পারে। আয় চলো, তুই এখানে কেন?
কি হইলো কি হইলো? পোলা নামাইয়া হইলো।
কারণ নাই টাইনি নে, কারণ নাই টাইনি নে।
তুই এদিকে বস। আচ্ছা বাবা, বলুন স্যার, তোমার নাম কি?
আহা,
আমার নাম জলিল।
বেশ তো, খুব সুন্দর নাম। বাবা জলিল,
হ্যাঁ বলুন।
তুমি এখানে বসো।
আচ্ছা।
মজা, খুব মজা
এই বন্ধু, বেশি বেয়াদবি হচ্ছে।
মজা মজা। একটা দুধের কাম করে স্যার।
চল্টু বল্টু, গতকাল আমি যে পড়াটা দিয়েছিলাম সেটা কি শিখেছি?
জি স্যার, জি স্যার, জি স্যার শিখেছি।
কি শিখেছ?
যা পড়া দিচ্ছেন এইভাবে পড়তে কইছেন, এইভাবে পড়ছি।
এইভাবে এইভাবে পড়তে দিচ্ছি না?
এই শালার মির্কে মান সবসময় উড়ি থাকে।
চন্টু, তোদের একটারও পড়া শেখা হয়নি।
স্যার
গতকাল যে পড়াটা দিয়েছিলাম, আগামীকাল সেই পড়াটাই তোরা শিখে আসবি।
স্যার ঠিক আছে স্যার।
মা শিউলি, মা শিউলি,
বলো মা শিউলি, স্যার ডাকতেছে, বলো মা শিউলি।
এই শালার মান্যার দেব দেখতে পেয়ারা আল্লাহ গো,
আয় চন্টু, ওখানে বস।
আল্লাহ
বলুন স্যার।
তোমরা তো আজকে প্রথম ভর্তি হলে, চন্টুর কাছে পড়াটা দেখিয়ে নিবে, ওই পড়াটা আগামীকাল তোমরা শিখে আসবে।
জি স্যার।
স্যার আপনি শিখে তাই না?
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
আজকের মতো তোমাদের
আমি শিখে নেব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আজকে ক্লাসটা আমার নিলে মনে হয় মানাই তো।
তুমি এত সুন্দর কে?
তুমি এত কম সুন্দর না।
আহা, পাগলা হয়ে গেলাম গা।
আল্লাহ
চলো আমরা বাড়ি দিকে চলে যাই।
কালকে আর আয়ো হি মেলা মাত্রা বাহি।
হ্যাঁ আমি তো তুমি আমার নাকি না বাধা নিয়ে আসি।
আচ্ছা।
আগে সাউন্ড ঠিক করুন, তারপর বিশ করবো। ওই সাউন্ডের সাউন্ড কি, ওই মাউথপিসের আমার কি? হ্যাঁ
মেলানি দর্শক আছে, যদি তোর সাউন্ড সিস্টেম ঠিক আছে তো ডাবল ডেয়ার না, তাহলে ভাঙিয়ে গেলাম আমি। আমার কথা বলছো তোরে তো দেয়া দিবি, আই করতাছি বাংলা করে করতাছি না তোরে।
আর জলিলের মা, আরে ও জলিলের মা, এই মাগিরে কোনো সময় ডাকলে বাড়িতে পাই না।
হ্যালো হ্যালো
আরে ও জলিলের মা,
কি হয়েছে সারে মতো চিল্লার কাছে?
হ্যালো।
ষাঁড়ের মতো গিয়ে বেশি লেট আছে, কতক্ষণ ধরে ডাকতেছি তোমাকে?
কি হয়েছে কও?
শোনো জলিলের মা, আমি ওই গঞ্জে থেকে আসার পথে ওই ঘটক সাহেবের সাথে আমার দেখা হয়েছিল। ওই ঘটক সাহেব আমাকে বলল আমাদের জলিলের বিয়ের কথা।
ছেলে যখন বড় হয়েছে বিয়ে তো করাতেই হবে, তাহলে মেয়েটিকে
শোনো জলিলের মা, মেয়েটি হলো ওই সাপমারির সেলিমের বোন শিউলি। তাছাড়া আমাদের জলিলও নাকি মেয়েটিকে খুব পছন্দ করে।
ছেলে যখন পছন্দ করে তাহলে তো বিয়ে তো করাতে হয়। তাহলে মেয়েটির নাম কি?
মেয়েটির নাম শিউলি।
সেলিমের বোন মেয়েটি দেখতে শুনতে তো খুব খারাপ না। তাছাড়া মা বাবা মারা যাওয়া মেয়েটি আমাদের সেলিমের সাথে বিয়ে করে তো ভালোই হয়। আমাদের ঘরে বউ যদি হয়ে আসে তাহলে ভালোই হবে স্বামী।
তাহলে কি শিউলি, শিউলিকে আমি ঘটক সাহেবকে বলে দিব যে বিয়ের কথা পাকা করতে?
ঠিক আছে স্বামী, আপনি পাঠিয়ে দিন।
ঠিক আছে, তাহলে আমি এখনই ওই ঘটককে পাঠিয়ে দিছি।
ঠিক আছে।
চলো এবার বাড়িতে যাই।
সাপমারিতে যাইতে ঘটক চলে,
আসিল যে ঘটক মিয়া কোন কাজ করিল, সাপমারিতে যাইব বলে। আর ঘটক দূর হইতে ঘটক আর সাপমারিতে যাইতে ঘটক আসিল যে ঘটক মিয়া কোন কাজ করিল, সিলিম সিলিম কইলে আবার আসিল যে ঘটক মিয়া কোন কাজ করিল, বিয়ের কথা কথায় আবার আসিল যে ঘটক মিয়া কোন কাজ করিল, বিয়ের না কথায় আবার পকেটে করিল। এইখানে কথায় আমার এইখানে ও দাদু রে,
ও বাবু ছেলে, এগো এরা কই গেছে গা? একেবারে মরামারি দেখা যাইতাছে রে। এই বাড়ির কি মানুষ এড়াও নাই কে? ও বাবু ছেলে,
কে গো আমাকে ডাকছে? ও ঘটক চাচা, আসসালামু আলাইকুম। ঘটক চাচা ভালো আছেন?
এ বেড়া কি বাবা আছে, আমি বুড়া মানুষ, আমি আল্লাহ আতা যাইলাম ডাকতাছি, তোমার বাড়িতে কোনো সারা শব্দই নাই।
এ চাচা আমাদের বাড়িতে কি মনে করে চাচা?
দেখাছো বেড়া, আমি কেন এই হুদাই হুদাই ঘুরে বসে আহিল? হ্যাঁ
তাইলে চাচা কি বিষয়ে আসছেন আমাদের বাড়ি?
ও বাবু, ওই যে তোমার বোন শিউলি আছে না, ওই শিউলির বিয়ের প্রস্তাব নিয়ে আসি বাবু।
আমার বোন শিউলির বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন, এত খুব খুশির সংবাদ।
ও বাবু
আপনি এখানে বসুন, আমি আমার ভাইকে ডাক দিচ্ছি। ঘটক চাচা, ভাইজান, ভাইজান,
তাড়াতাড়ি ডাক্তার বাবু।
সেলিম আমাকে ডাকছিস?
ভাইজান, ঘটক চাচা এসেছে।
ও ঘটক চাচা, আমাদের বাড়ি আমাদের বাড়িতে কি মনে করে?
আরে বাবু, আমি কেন হুদে হুদে আহি বলতে পারি?
চাচা
ব্যবসাটা আমি শুরু করছি বাবু, হ্যাঁ বাধ্য যাওয়া ভাই কাছেই মানুষ।
না চাচা, আমাদের বাড়িতে কি মনে করে?
আইলাম যে বাবু তোমার বাড়িতে ওই যে তোমার বোন শিউলি আছে না, এই
শিউলির বিয়ের প্রস্তাব দিয়া বাবু।
বেশ তো ভালো কথা। মা বাবা মারা যাওয়ার পর আমি আমার বোনকে কুলে পিঠে করে মানুষ করেছি। আসলে আমার বোনটি যে কখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে তা আমি কিছুতেই বুঝতেই পারিনি চাচা।
আরে বাবু মায়ে নাই বিয়ের উপযুক্ত তুমি কর বাবা, তুমি তাই বন্ধু বাসায় আর মা মা আজকে মনে করে তাহানি কালকে দেখো এনে কলা গাছে না কেন গেলি পারে মায়া ফোন।
তাহলে ঘটক চাচা ছেলেটাকে,
আরে বাবু তুমি ছেলেরা ছিল না, আরে বাবু তুমি তো শিউলির সাথে স্কুলে পড়ে, ওই যে চিহ্ন তোর বলা আছে না, ওই চিহ্ন তোর বলা জলিল আছে না, ওই জলিলের দিয়া বাবু।
তাহলে চাচা আপনি বলতে চান আমার বোন শিউলি আর জলিল একই স্কুলে লেখাপড়া করে?
ও বাবু এক স্কুলে খালি লেখাপড়া করে না, এই কি বে কি বে না বাবু, ওরা মিল মহাবত হয়ে গেছে গা। এখন খালি আঙ্গুলে জোড়া লাগাবার বাহি আছে বাবু।
ঘটক চাচা, মা বাবা মারা যাওয়ার পর বোন যদি জলিলকে যদি পছন্দ করেই থাকে তাহলে আমার আর কোনো আপত্তি নেই চাচা, কিন্তু বোন যেহেতু বড় হয়েছে বিয়ে তো দিতেই হবে।
বাবু রে পছন্দ করবো না মানে, আমি ওই স্কুলের পিছন দিয়ে আইতাছি, এরা যে দুইজন ঝুরাঝুরি ধরে আইতাছে বাবু, একেবারে গলাগালি ধরে ওই জন্য বাইক লাভ আছে বাবু। সিনেমা পুষলে বলা তুমি বাবা নাই গে, এ দুইটা একখানো করে দিলে বাবু সব হবো বাবু।
ভাই সেলিম, তুই তুই কি বলিস?
ভাইজান, তুমি যা সিদ্ধান্ত নিবে সেটাই আমার কাছে সিদ্ধান্ত ভাইজান।
ঠিক আছে সেলিম, তাহলে আমি ঘটক চাচাকে পাকা কথা বলে দেই, তোর তো কোনো আপত্তি নেই?
ঠিক আছে ভাইজান। না ভাইজান।
ঠিক আছে সেলিম। ঘটক চাচা,
হ্যাঁ বাবু কও।
বিয়ে আমরা দিতে পারি, কিন্তু চাচা যৌতুক দিতে পারবো না।
আরে বেটা এটা আবার কোন আগে, এখন তোমরা দুই ভাই বিয়ে দিবা কি না দিবা এটা কো আগে, পরে যৌতুকে দিয়ে যাও।
আমরা চাচা রাজি আছি চাচা,
ও বাবু মেলানি মানুষের মতো করে কয়লা আবার যেন আমার আউন লাগে না,
না আপনার রাষ্ট্র হবে না।
আমার ওই যে যৌতুকের কথা করে না বাবু। হ্যাঁ বেটা বিএনপি সরকার আপনি সরকার বানাইছে, এখন আছে বর্তমানে বিএনপিও নাই কে, সেই কেলা মেলা পাচ্ছে, তাহলে এখন আবার যৌতুকের দাম আছে বাবু। হ্যাঁ যৌতুক মুক্ত আমি কিচ্ছুই লাগবো না বাবু, সব আমি বাবু করে আইছি, তবে একটা জিনিস লাগবো বাবু, তুমি ওটা বুঝো নাই বাবু।
বুঝছি চাচা। চাচা আপনি বিয়েটাকে পার করেন, আপনি পাঞ্জাবি, টুপি, পায়জামা, ছাতি সবই পেয়ে যাবেন চাচা।
এই বেটা তো আমার সবই আছে বাবু, কথা বলো নাই, সবই আছে।
ও বাবু, তাহলে আমি জিন্নতের পাকা কথা দিয়ে দিব।
ঠিক আছে ঘটক চাচা, আপনি পাকা কথা দিয়ে দেন।
আচ্ছা বাবু, তোমার কথাটা শুনি যে আমার মন জানে এত ফুললো, একবার মতো দুইবার যাওয়ার লাগে নাই বাবু।
তাহলে চাচা দিন তারিখটা দিয়ে দিলে ভালো হতো না?
এ রে বেটা, এই ভেজাল বাজাই দিলা। তোমরা দুইটা ভাই থাকতে কিন্তু কুতুরি মানুষ আছে, তার মধ্যে এই বুড়া মানুষের খালি ভেজাল বাজাই দাও।
চাচা আপনি মুরব্বী মানুষ, বিয়ের দিন তারিখটা আপনি ঠিক করে দেন।
আচ্ছা দেখা যাইতে বুধে বুধে আসছো বিশু দলের নও, এ হেরো আলো নয় সড়ক বাবু, বেলুয়া দেড় মাইল। এ বাবু তাহলে কালে দিন বাদে তো শুক্রবারটা, এই শুক্রবার এই বিয়ে তিন তারিখ বাবু।
আলহামদুলিল্লাহ চাচা, আলহামদুলিল্লাহ।
তাহলে বাবু এটাকে বিয়ে করে এটা ফাইনাল থাকলো বাবু, কথা কথা আমি কোন আর পাট পারা না বাবু, বুঝছো? আমি এখন তিন বাড়ি যাবো, একবারে বরযাত্রী নিয়ে আমু বাবু।
ঠিক আছে ঘটক চাচা, আমি আমি এদিকে সবকিছু ব্যবস্থা করে রাখবো।
পাকশা কেটে কইরো বাবু।
এবার আপনি
ও বাবু শুনো, পাকশা বাবাতে এটু করে রাখো, আবার এলো মানুষের খাওয়াইও না, আমার ওজনে কোনো মানুষ হবো। তাহলে বাবু গেলাম কোলে,
ভাই সেলিম এক কাজ কর ভাই, তুই যাকে যাকে দাওয়াত দেওয়ার ইচ্ছা আছে দাওয়াত দিয়ে দে, আর আমি বাজারে গেলাম বিয়ের বাজার করতে।
ও বাবু গেলাম গা।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাইজান, তাহলে আপনাদের সকলের বিয়ের দাওয়াত হলো, বিয়ের দাওয়াত তারপরে তারপরে যাবেন বাড়িতে।
আন্না করে তো একসাথে মাছ ধরবে না, মাছ হ্যাঁ দেখা যায় না, ভিডিও করতেছে এই কারণে বাইজে পড়ে। হ্যাঁ।
আন্না করে।